নমস্কার বন্ধুরা, প্রায় অনেক দিন ধরে হয়েছে যে তোমাদের সাথে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চাইছি। তো আজকে এই দিনটা ছিল যেদিন আমরা কোয়ার্টার থেকে ট্রেন ধরার জন্য আর কি বাড়ি থেকে বেরোবো, সেই দিনকার। আমাদের ট্রেন আছে 1টার সময়, তবে আমাদেরকে সেই জায়গায় পৌঁছতে হবে মিনিমাম 12টার দিকে। হাতে যদি 1 ঘন্টা না রেখে বাইরে বের হই তাহলে কিন্তু পরবর্তীতে প্রবলেম হতে পারে, সেই জন্য। তো দেখো আমার এই ভাঙাচোরা কোয়ার্টারটাকে ছেড়ে বেরোতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিল। তবে সবাই বলছিলে যে ভাঙাচোরা কেন বলছো, দেখো ভাঙাচোরা নামটা আমি দিইনি, মানে তোমরাই দিয়েছো এক প্রকার, যে তোমার এত ভাঙাচোরা কোয়ার্টার কি বাজে, এই সমস্ত কথা তোমরাই বলেছো। তাই আমি নিজে থেকেই এটা বলছি যাবার আগে যে আমার এই ভাঙাচোরা কোয়ার্টারকে আমি এখন চিরতরে বিদায় দিতে চলেছি। এটা আমার ভাষা নয়, এটা তোমাদেরই দেওয়া। তো দেখো আর কি দরজায় তালা লাগছে, আমার রান্নাঘরে লাইট বন্ধ হলো, যে রান্নাঘরে আমার 24 ঘন্টা ডিউটি, শুধু আমার নয় প্রত্যেক মেয়েরই এই কাজটা। আর ফৌজির বউরা যখন কোয়ার্টারে আসে তোমরা তো জানো যে তাদের মনে কত স্বপ্ন থাকে আর তারা সে স্বপ্ন মানে আসে সত্যি করতে কোয়ার্টারে। তো সব কিছু আর কি হয়েছে। আর এই ছোট্ট কোয়ার্টারটাতেই কিন্তু আমার সেই ছোট্ট সোনার বড় হয়ে ওঠা এখনও অবধি সমস্ত স্মৃতি জড়িয়ে আছে, ছোট্ট ছোট্ট কণায় আর কি দেওয়ালে ওর সমস্ত কিছু কারুকার্য আর কি সব কিছু জড়িয়ে আছে। তো সেই সব কিছু ছেড়ে একটা মাকে যেতে কিন্তু অনেকটাই কষ্ট হয়, জানোই তো ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো আর কি জড়িয়ে ধরে মা যদি বাঁচে তাহলে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমাকে ছেড়ে যেতে হচ্ছে। এরকম অবস্থা অনেকেরই হয়েছে, আমি কমেন্ট বক্স চেক করেছি, অনেকেই বলেছো, তো দেখবে অনেকটাই কষ্ট হয়। তো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি। আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, যার কারণে আমাদেরকে কিন্তু গাড়ি বুক করতে হয়েছিল, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে যাবো অনেকটাই প্রবলেম হতে পারে এই বৃষ্টির সময় আর কি, সেই জন্য। তো দেখো আমরা এখন গাড়িতে বসে গেছি, আর যেহেতু গরমকাল সেই জন্য এসি গাড়িটাই বুক করা হয়েছে, যে তোজোর জন্য কোনো প্রবলেম না হয়। তো দেখো এখন আর কি তোজো আর কি খেলা করছিল, মানে কাঁচে জলগুলো ধরছিল আর ওগুলো সে হাত দিয়ে আর কি দেখবে, ঠিক আছে, এরকম একটা ভাব। তো দেখো এখন আমরা চলে এসেছি সাহারানপুর রেল স্টেশনে। এখানে কিন্তু আমরা ট্রেন ধরি, আর বাড়ি থেকে যখন আসি এখানেই কিন্তু আমরা মানে ট্রেন থেকে নামি, ঠিক আছে। তো গাড়িতে আস্তে আস্তে তোজো তো ঘুমিয়ে গেছিলো, আর দেখতেই পাচ্ছ কত ভিড়। আর একটা কাণ্ড ঘটেছিল রেল স্টেশনে, সেটা হচ্ছে যে দেখো দুজন মারপিট লেগেছে, কি কারণ জানা নেই, কিন্তু মানে এত বেধড়ক মারছিল দেখেই কিন্তু খারাপ লাগছিলো। আর এত পরিমাণে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আছড়ে আছড়ে মারছিল, কি বলবো। তো যাই হোক, আমাদের ট্রেন না একটু লেট দেখাচ্ছিলো। এখন তো ফোনের সুবিধা, সব কিছু দেখতে পাওয়া যায় ফোনেই যে কোথায় আসছে না আসছে, কতটা লেট ট্রেন। তো দেখলাম তো অনেকটা এই ট্রেনটা লেট ছিল, যার কারণে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। পরবর্তীতে তোমার দাদাভাই বললো যে এখন তো এই যে রেল স্টেশনটা আগে কিন্তু অনেকটা খারাপ পজিশনে ছিল, কিন্তু এখন অনেকটা উন্নত হয়ে গেছে রেল স্টেশনটা, মানে ওয়েটিং রুম, খাবার স্টল সব কিছু করে দিয়েছে। আমাদের ট্রেনে যেমন ফার্স্ট কম্পার্টমেন্ট, সেকেন্ড থাকে, এ সমস্ত থাকে, তেমনি ওয়েটিং রুমেও সেই একই ব্যাপার, ঠিক আছে।
তো আমরা এই যে এখন বসে পড়েছিলাম ওয়েটিং রুমে, যেহেতু ট্রেন আমাদের অনেকটা লেট দেখাচ্ছিল। তো তোজো এখন খেলা করছে। তোজো না লোকজন খুব ভালোবাসে, মানে ও একা থেকে থেকে যে বোরিং হয়ে গেছে সেরকম একটা ব্যাপার। তো সেই জন্য লোকজন ও প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, সবারই কোলে কিন্তু যায়। শুধুমাত্র প্রথমবার অচেনা মানুষের কাছে যেতে চায় না, পরবর্তী তাকে চেনা হয়ে গেলে কিন্তু তার কাছেও যায়। এই যে দেখতে পাচ্ছ এই ট্রেনটা এসেছে, আমরা যে ট্রেনে আর কি বাড়ি যাব, তো সেই ট্রেনটাই আমরা এটা ভেবেছিলাম, কারণ একই নাম রয়েছে, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের ট্রেন ছিল না, এটা অন্য ট্রেন ছিল, যেটা আর কি আমরা বুকিং করিনি। মানে কি বলতো, আমরা যে ট্রেনের টিকিট কেটেছিলাম না, তো সেই একই নামই রয়েছে। এমনটা নয় যে তোমার দাদাভাই ট্রেন দেখতে ভুল করেছে বা কিছু নাম থাকলেই তো বোঝা যায়, তো একই ছিল। হ্যাঁ, হাওড়া আসানসোল এরকম একই ছিল। তো আমরা আর কি বুঝতে একটু ভুল করেছিলাম, তারপর মোবাইলটা দেখে দেখলাম যে না এটা নয়, ওটা আসতে একটু লেট আছে, এটা আলাদা ট্রেন। তাই আমরা আবার বসে পড়লাম। মানে বাচ্চা নিয়ে এই যে ট্রেনে জার্নি করাটা কতটা যে কষ্টের কি বলবো, ওকে সামলাতে সামলাতে আমি হয়রান। আর অনেকেই বলেছে ওকে চটি পরাতে পারতে বা জুতো, তো ও কিছু পরতেই চাইছে না। ওর জুতো তারপর চপ্পল সব আনা হয়েছে, ও সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ও কিচ্ছু পরবে না। আসলে ওই যে জল পড়ে রয়েছে, বৃষ্টি পড়েছে তো জল পড়ে সেই জলগুলো তো পা ভেজাবে, এরকম একটা ব্যাপার। তো আমাদের তো কিচ্ছু করার নেই, ও কান্না করে দিচ্ছে, সকলের সামনে শুয়ে দিচ্ছে, আর জলে ভিজে গেলে তো মুশকিল বলো। সেই জন্য ভাবলাম যেটা চাইছে সেটাই করতে দিই, নইলে তো আমি চপ্পল এনেছি। আর এই যে দেখো এখন আমাদের ট্রেন চলে এসেছে, তো এখন আমরা ট্রেনে উঠে পড়ছি। মিনিমাম 2 ঘন্টা পর আমাদের ট্রেন এসেছে। 2 ঘন্টা আমাদের রেল স্টেশনে থাকতে হয়েছে দাঁড়িয়ে। আর হচ্ছে মানে বাচ্চা নিয়ে তো হয়রানি অবস্থা, ওয়েটিং রুমে গেলাম তো সেইখানে তো মানে যা তা অবস্থা, সেখানে লম্ফ ঝম্প করছে আর বারবার বাইরে আসতে চাইছে, কারণ একটা ছোটো বাচ্চা তো বদ্ধ ঘরের মধ্যে থাকতে চাইবে না, তো আমাদেরকে আর কি বাইরে আসতে হচ্ছে। তো এখন দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমরা বুকিং করেছিলাম আর থার্ড এসি টিকিট কেটেছিলাম। তো অনেকে বলেছো যে ফার্স্ট এসি নিতে পারতে, তো দেখো একটা কথা বলি যে আমরা যখন বাচ্চা নিয়ে প্রথম আসি আমরা সেকেন্ড ক্লাস এসিটা নিয়েছিলাম, তো এইবারে থার্ড এসিটা কেটেছি। তো ফার্স্ট ক্লাস এসিতে না কাটাটাই আমার পক্ষে বেটার, কারণ আমার ছেলে আর কি মানে একা থাকে তো আমার কাছে আর আমার বরের কাছে। এবারে কি বলতো লোকজন খুব পছন্দ করে, এই যে আমরা থার্ড এসিতে চেপেছি না, ও যে এত লোকজন দেখছে খুব আনন্দ ফিল করছে। দেখো স্লিপারের থেকে কিন্তু থার্ড এসি অনেক ভালো। আর হ্যাঁ, নিজ নিজ সিটে বসবে। এসি কম্পার্টমেন্টগুলোতে এটাই ভালো যে হ্যাঁ নিজ নিজ সিটে বসবে, কেউ এসে তোমার সিটে কিন্তু বসতে আসবে না। তো দেখো আমাদের মাঝখানে সিটটা ছিল, কিন্তু আমাদের নিচে যাদের সিটটা ছিল তাদেরকে বলে আর কি আমরা বসেছিলাম, তো আর কি তারা দিয়েছিল। হ্যাঁ, তো আমরা কোনো অসুবিধা ফিল করিনি। আর আমরা প্রথমবার যখন এসেছিলাম তখন সেকেন্ড ক্লাস এসিতে এসেছিলাম, তখনও কোনো আমাদের একেবারে প্রবলেম হয়নি, কারণ সেখানে তো দুটো সিট থাকে, প্রবলেম হওয়ার কোনো কারণই নেই। কিন্তু থার্ড এসিতে কী হয়, তিনটে সিট থাকে। তবে স্লিপারের থেকে অনেক ভালো, কারণ এই যে এসি কম্পার্টমেন্টগুলোতে কিন্তু কোনো রকম ভিড় থাকে না, ঠিক আছে, যার যার সিট যা যা বুকিং করেছে তারাই শুধুমাত্র থাকে, তো অসুবিধা কিছুই হয় না। আর আমরা যতবার যাতায়াত করি শীত হোক গ্রীষ্ম হোক এসি কম্পার্টমেন্টগুলোই নিই। আর দেখো এখানে একটা বাচ্চা ছেলে পেয়ে গেছে, ও কিন্তু বাঙালি, তো আর কি তোজোর সাথে খেলা করছিল। আমরা সকালে আর কি একটু পপকর্ন খেয়েছিলাম, ট্রেনে যাতায়াত করলে না খেতে কোনো কিছু ইচ্ছে হয় না। আর এখন নিয়েছি পনির পকোড়া।
তো একটু সসে ভিজিয়ে তোমার দাদাভাইকে দিয়ে দিলাম। এখন আমরা আর কি কাশি যে গঙ্গা, তো সেইটা পার হচ্ছি। মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যার জন্য দেখো কত জল এসেছে গঙ্গাতে, দেখতে খুবই ভালো লাগছে। তো এইদিকে আর কি তোজোকে খাওয়াচ্ছিলাম, আমি ওদিকে দেখছিলাম। ট্রেনে আর কি যাতায়াত করলে না খুব মানে ঘুম পায়, কিন্তু ছেলে থাকাকালীন একদম ঘুমই হচ্ছিল না, শরীর একদম নাজেহাল অবস্থা। তো আমরা দেখো রাত্রিবেলা যখন বসেছিলাম, এই যে এই দাদাভাইটা আর কি গামছা বিক্রি করতে এসেছে, তো এইখানে গামছার কালারগুলো আমার বেশ ভালো লাগলো, তাই এই যে লাল আর সবুজ কালারেরটা নিয়েছি। আর কিছুক্ষণ পরে এসেছিলো ছোটো বাচ্চাদের খেলনা, আর একটা লাইট জ্বালিয়ে দিয়েছে। অমনি তোজোর এত বায়না, আগে তো বুঝতে পারতো না, বাট এখন অনেক বায়না করছিলো খেলনা নেবার জন্য। সেই জন্য একটা বল পাখি, টিয়া পাখি আর একটা ডোরেমন কিনে দিয়েছি। প্রত্যেকটার দাম 50 টাকা করে, কিন্তু আমাদের লোকালে দেখবে এই দামগুলো অনেকটা কম, শুধুমাত্র ট্রেনে নিয়েছি বলে অনেকটা দাম নিয়ে নিয়েছে। যাই হোক, বাচ্চা মানুষ আবদার করেছে, দিতে তো হবেই। এদিকে আমি তোজোকে রাত্রের খাবারটা খাইয়ে দিয়েছিলাম। ট্রেনে তো শুধুমাত্র তোজো দুবেলাই খাবার খেয়েছে, একটুকু মুখে দিচ্ছিল না, সব কিছু নিয়ে এসেছিলাম সাথে করে, কিচ্ছু খাচ্ছিল না। শুধু আর কি ওই সকালের দিকে একটু মানে চিড়ে কলা খাওয়ার চেষ্টা করলাম, একটু খেয়েছে। দুপুরের দিকে ডাল ভাত খেয়ে দিয়েছে, রাত্রিবেলায়ও ডাল ভাত ওকে খাইয়ে দিয়েছি। হ্যাঁ, তো দেখো ও খাওয়া দাওয়া করে খেলা করছিল, ওর ফ্রেন্ড আর কি ঘুমাচ্ছে, ওকে আর কি খোঁজাখুঁজি করছিল। তো আমাদের আর কি যে জায়গায় পোস্টিং ইউপিতে, তো সেইখান থেকে বাড়ি আসতে আমাদের মানে রাত্রি চাপলে 2 রাত কাটাতে হয় ট্রেনে, আর যদি দিনে চাপি তাহলে দুটো দিন কাটাতে হয়। মানে মিনিমাম ধরে রাখো একদিন আর হাফ বেলা কিন্তু আমাদের ট্রেনে কাটে, তারপরে কিন্তু আমরা বাড়ি পৌঁছাতে পারি, ঠিক আছে? মিনিমাম 2 দিন ধরতে পারো, 2 দিন পর আর কি আমরা বাড়ি পৌঁছাই। হ্যাঁ, তো এই যে দেখো আমরা আর কি রাত্রিবেলাটুকু আজকে থাকছি ট্রেনে, তারপরে আর কি সকালের দিক হলে নেমে যাবো। তো আমার তো মনে হচ্ছে কখন নামি, কারণ বাচ্চা নিয়ে আর কি এত অসুবিধা হচ্ছে ট্রেনের মধ্যে থাকতে, কি বলি, অনেকটাই অসুবিধা এসেছে। ও একটু বড় হয়ে গেলে আর হয়তো এরকম অসুবিধাটা হবে না, কারণ এখন তো সেরকম কিছু বোঝে না, একদম সিটে বসতে চাইছে না, এখানে সেখানে যাচ্ছে। আর লোকজনের ভিড় দেখলে ও যে এত পরিমাণে খুশি হয় কি বলবো তোমাদের। তাই ওকে একা রাখতে আমরা আর চাই না, বাড়ি যাচ্ছি তো, তাই ভাবলাম এবার লোকজনের সাথে থাকবে, অনেক কিছু শিখতে পারবে। হ্যাঁ, তো দেখো আমরা এখন আর কি নামবো। এখন বাজে হচ্ছে ভোর 4টা। আমরা তো সারা রাত ঘুমোতেই পারিনি তোজোকে নিয়ে, তো তোজো উঠে গেছে। তো আমরা আর কি ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এখনো বাইরে কিন্তু আলো ফোটেনি, কিন্তু আমরা নামবো আসানসোল রেল স্টেশনে। সেখান থেকে আমরা গাড়ি বুকিং করে নিয়েছি। তো বাড়ি থেকে চলেও এসেছে, ফোন করছিল যে কখন নামবে। তো আমরা এই যে এখন নামবো আর কি, ওই 4:30টার দিকে আমাদের আর কি রেল স্টেশনের দিকে নামিয়ে দেবে। তো আমার তো খুবই শান্তি লাগছে, আমার মনে হচ্ছে কখন নামি, কারণ একটু চোখের পাতা এক করতে পারিনি, গাড়িতে বসে একটু ঘুমাবো, বাড়িতে গেলে তো একটু রেস্ট পাবোই। তো এখন আমরা আর কি ট্রেনের দরজার সামনে আর কি ব্যাগপত্রগুলো নিয়ে যাচ্ছিলাম। এই যে তোমার দাদাভাই নিয়ে যাচ্ছে, আর আমিও টুকটাক হেল্প করছিলাম। বাচ্চা নিয়ে তো আমি নাজেহাল অবস্থা, তোমার দাদাভাইয়ের শরীর একটু খারাপ। এবার তো তোমাদেরকে বলবোই বাড়ি গিয়ে যে তোমার দাদাভাই কী হয়েছে না হয়েছে সব কিছুই। তো তোমরা আর 2 দিন আমাকে একটু মানে সময় দাও, তোমাদেরকে আমি সব বলে দেবো বাড়ি গিয়ে। হ্যাঁ, দেখো আমাদের আর কি রেল স্টেশন চলে এসেছে আসানসোল। তো এই যে আমরা এখন পৌঁছে গেছি, মনের মধ্যে একটা আলাদাই শান্তি লাগছে। মিনিমাম 8 মাস পর আমরা বাড়ি যাচ্ছি, মানে বুঝতে পারছো আলাদা একটা শান্তি। তো এখন ব্যাগপত্রগুলো সব ঠিকঠাক করে এই যে আমি একটা ব্যাগ টানবো আর তোমার দাদাভাই আর কি একটা নিবে। আর তোজো তো আমার কোলে থাকছেই না, ও আর কি ওর বাবার সাথে যাবে, তাই ওকে নামিয়ে দিয়েছি।
তো আমাদের বাড়ি থেকে গাড়িটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে এসেছিলো সময় মতন, তাই আমাদেরকে এই যে রেল স্টেশনে দাঁড়িয়ে আর ওয়েট করতে হয়নি। আমরা কিন্তু ফোন করা মাত্রই সে চলে এসেছিলো আর কি ব্যাগপত্র নিতে। তো আমরা এখন ব্যাগপত্রগুলো আর কি গাড়িতে চাপিয়ে এখন চলে যাব বাড়িতে। অনেকটাই রাত এখন, মিনিমাম 6টার দিকে তো বাড়ি পৌঁছেই যাব। তো চলো এখন ব্যাগপত্রগুলো গাড়িতে উঠে নিয়ে বাড়িতে আর কি রওনা দিই। তো পরের ভিডিওতে তো আমরা অবশ্যই নিউ একটা ভিডিও দেখতে পারবে, একটা ফ্রেশ ব্লগ। এবারে তো সমস্ত কিছু আমার শ্বশুরবাড়ির ভিডিও আসবে, আর কি হয়েছে না হয়েছে তোমার দাদাভাইয়ের বা কী হবে না হবে সব কিছুই তোমরা দেখতে পারবে। তো একটু ওয়েট করে যাও, সব কিছু আসবে আস্তে আস্তে। তো চলো টাটা, বাই বাই।